আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে শেয়ার করব এমন একটি রেসিপি যেটা কিনা আমাদের কাজ ও সময়কে একদম সহজ করে দিবে।
তাছাড়া
যাদের কিনা প্রতিদিন রুটি বা পরোটা বানাতে আলসেমি লাগে, তারা কিন্তু আমার এই রেসিপিটি আজকে ফলো করে একদিন রুটি বা পরোটা বানিয়ে মাস জুড়ে বা সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। এখানে আমি পরোটা বানানোর জন্য প্রয়োজন মতো আটা নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ ও সামান্য তেল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব আটার সাথে। তারপর এখানে আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে এখানে পরোটা বানানোর জন্য খামিটা বানিয়ে নিব। আসলে এখানে দরাবাঁধা কোনো নিয়ম নেই।
আমরা
আমাদের ঘরে প্রতিদিন পরোটা বানানোর জন্য যেরকম খামিটা তৈরি করি, এখানে ঠিক সেরকম খামিটাই তৈরি করব।
এরপর
পরোটার এই খামিটাকে 10 মিনিট রেস্টে রেখে দিব। তারপর পরোটা বানানোর জন্য পরিমাণ মতো গোলা নিয়ে পরোটাগুলো বানিয়ে নিব। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, পরোটা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন শেপে বানানো যায়। এক একজনে এক একভাবে ভাঁজ দিয়ে দিয়ে পরোটাগুলো বানায়, তবে যে যার পছন্দ অনুযায়ী ভাঁজ দিয়ে পরোটাগুলো বানিয়ে নিতে হবে। আমি ভিডিওতে দেখানো প্রসেসে সবগুলো পরোটা এভাবেই বানিয়ে নিয়েছি, তো আপনারা চাইলেও কিন্তু এভাবে বানাতে পারেন।
আচ্ছা,
পরোটা বানাতে বানাতে আমি কিছু কথা বলি এখানে, যে আসলে আমাদের জীবনটা কতটা সহজ হয়ে গিয়েছে। যেখানে আগে আমরা ইনস্ট্যান্ট মানে পরোটার খামি বানিয়ে পরোটা বানিয়ে খেতাম, সেখানে এখন আমাদের ফ্রোজেন পরোটা আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। যেখানে কিনা আমরা আগে থেকে পরোটা বানিয়ে সংরক্ষণ করে রাখলে মানে পরবর্তীতে আমরা যে কোনো সময় শুধু পরোটাটা ফ্রিজ থেকে বের করে ভেজে ইনস্ট্যান্ট খেতে পারবো। আসলে এটা অনেক আমাদের জন্য আমাদের কাজকে সহজ করে দিয়েছে, তাই না? তো কথা বলতে বলতে এখানে আমার অনেকগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়ে ভিডিওতে দেখানো পদ্ধতিতে পরোটাগুলো এপাশ ওপাশ করে হালকাভাবে ভেজে নিব।
এখানে
পরোটাগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, যেহেতু এটাকে আমরা সংরক্ষণ করব সেহেতু এটাকে এভাবেই ভাজতে হবে। তো সবগুলো পরোটা আমি এভাবে ভেজে নিব। পরোটাগুলো ভাজা হয়ে গেলে এবার আমাদেরকে পরোটাগুলো ঠান্ডা করে নিতে হবে। তারপর পরোটাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমাদেরকে এমন একটি পলিথিন নিতে হবে। তারপর এই পলিথিন ব্যাগে করে সবগুলো রুটি আমাদেরকে সমানভাবে ভরে সুন্দর করে এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। আর হ্যাঁ, এখানে যে পলিথিনের মুখটা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। তারপর আমাদের ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করব। তো এখানে এখন আমি পরের দিন মানে 2 দিন পর আমি পরোটাগুলোকে ভেজে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এটাকে বের করে মানে 5-6 মিনিট এটাকে বের করে রাখতে হবে। তারপর এমনি এমনি বরফটা মানে ছুটে যাবে আর রুটিগুলো আলগা হয়ে যাবে। তো বরফ থাকা অবস্থায় কিন্তু মানে ছুটাতে যাবেন না, তাহলে আমার মতো এই যে রুটিগুলো ভেঙে যাবে মাঝখান দিয়ে। তারপরে এই যে চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটা গরম করে নিয়ে এই যে এবার পরোটাগুলো ভেজে নিব এপাশ ওপাশ করে। তো এই যে, তো আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু স্বাদের কোনো হেরফের হয়নি। আর পরোটাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সাধারণত আমরা হোটেলে যে পরোটাগুলো কিনে খাই তার থেকে অনেক উন্নত আর স্বাস্থ্যসম্মত হয়েছিল। চাইলে কিন্তু আপনারাও বাসায় খুব সহজে এভাবে পরোটা বানিয়ে সংরক্ষণ করে খেতে পারেন। তাছাড়া আগে থেকে যে কোনো একটা অবসর সময়ে এই পরোটাগুলো বানিয়ে রাখলে আমাদের যে ব্যস্তময় জীবনকে অনেকটাই সহজ করে দিবে। আর আমরা কিন্তু চাইলে সন্ধ্যা বা বিকালের নাস্তায় এভাবে একটি ফ্রোজেন পরোটা ভেজে যে কোনো সময় এই যে ডিম ভেজে খেতে পারি খুব সহজেই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।